হাসান মাহমুদের পাঁচ উইকেট নাকি নাহিদ রানার চার উইকেট, এই দুয়ের মধ্যে কোন পারফরমেন্সটাকে আপনি এগিয়ে রাখবেন? কোন পারফরমেন্সটা বাংলাদেশকে সত্যিকার অর্থে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার সুযোগ করে দিয়েছে? খুব কঠিন প্রশ্ন, বাট দুজনই আউটস্ট্যান্ডিং। ফার্স্ট আপ আমি বলবো নাহিদ রানার কথা। আপনি খেয়াল করে দেখেন যে পার্টিকুলারলি লাস্ট ডেতে যখন হাসান মাহমুদ দুই উইকেট তুলে নিলেন, তখন কিন্তু বাংলাদেশ আপফ্রন্টে মেন্টালি অ্যাহেড। এটা আমি আগের দিনের আমার আলোচনায় বলেছিলাম। সাইম আয়ুব, তাসকিন তার উইকেটটা তুললেন, দারুণ একটা ক্যাচ তুললেন শান্ত। তখন দরকার ছিল আরেক প্রান্ত থেকে উইকেট তোলা, প্রেসার দেওয়া। নাহিদ রানা সেটা করেছেন। শির পেস বলতে যেটা বোঝায়, একশো ছেচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ কন্টিনিউয়াস করে গেছেন এবং তারই ফলশ্রুতিতে পেস, এক্সট্রা বাউন্স সবকিছু মিলে পাকিস্তান ব্যাটিং ইনিংসের সতেরো, উনিশ, একুশ টানা তিন ওভারে টানা তিন ওভারে শান মাসুদ, বাবর আজম, সাউদ শাকিল এই তিন উইকেট নিয়ে নাহিদ রানা পাকিস্তানের ব্যাটিং অর্ডারের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন, জাস্ট ভেঙে দিয়েছেন। এবং তারপরে পাকিস্তানের কামব্যাক করাটা অলমোস্ট ইম্পসিবল ছিল, কিন্তু সেই ইম্পসিবলটা অসম্ভবকে সম্ভব করেছেন কে? Shadman Islam. Rizwan first ball life পেয়েছেন। এখন আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, রিজওয়ান যদি ওই তেতাল্লিশ রান না করতেন কিংবা সালমান আলী আগার সঙ্গে তাদের পঞ্চান্ন রানের পার্টনারশিপটা না হতো, পাকিস্তান কি এই রানটা করতে পারতো? এই যে একশো বাহাত্তর করেছে, আমার অনুমান পাকিস্তান একশো বিশ তিরিশ অল আউট হয়ে যেত। এই ম্যাচের প্রেক্ষাপটে যদি বৃষ্টির কারণে খেলা পণ্ড না হয়, পুরো খেলা যদি হয়, ওই পার্টনারশিপটা, ওই একটা ক্যাচ মিস ভাইটাল শেষ পর্যন্ত হলেও হতে পারে, বাট আশা করছি হবে না। রিজওয়ান ফার্স্ট বলে লাইফ পেয়েছেন, নাহিদ রানা তার কাজ করে দিয়েছেন, ওই তিন উইকেট নিয়ে পাকিস্তানকে তছনছ করে দিয়েছেন তিনি। তারপরেও দরকার ছিল যে পার্টনারশিপটা যখন দাঁড়িয়ে গেছে উইকেট তোলা। পরপর দুই বলে রিজওয়ান এবং আলীর উইকেট তোলে হাসান মাহমুদ, যিনি পাঁচ উইকেট নিয়েছেন, তিনি ওই কাজটা দারুণভাবে করেছেন এবং ইভেনচুয়ালি পাকিস্তান একশো বাহাত্তরে অল আউট হয়েছে। এবং যেটা আমি আগের দিনের আলোচনাতেও বলেছিলাম যে বাংলাদেশ এতটাই ফ্রন্ট ফুটে বা মেন্টালি অ্যাহেড আছে, বোলাররা তাদের কাজ যদি ঠিকঠাক মতো করতে পারেন, ফার্স্ট টেস্টের মতো দ্বিতীয় ইনিংস ব্যাটিং করতে গিয়ে পাকিস্তান ব্যাটিং অর্ডার ভেঙে পড়তে পারে। তারা অ্যাকচুয়ালি ভেঙে পড়েছেও, তারা অ্যাকচুয়ালি ভেঙে পড়েছেও। ওই একটা পার্টনারশিপ মাঝখানে আঘার সাতচল্লিশ আর রিজওয়ানের তেতাল্লিশ বাদ দিলে তারা ভেঙে পড়েছে। ওই ক্যাচ ধরতে পারলে, আবারও বলছে আমি বিশ্বাস করি পাকিস্তান একশো বিশ ত্রিশের বেশি করতে পারতো না। এই ধরনের টেস্টের প্রেক্ষাপটে, এই ধরনের ম্যাচের প্রেক্ষাপটে, যেটা ক্লাসিক টেস্ট ম্যাচের উদাহরণ হয়তো হতে পারে অনেকের কাছে, সেখানে এই বিশ তিরিশ রান বেশি, অনেক বেশি রান। এটা এই মুহূর্তে মনে হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি অনেক run. But credit goes to Bangladeshi pacers. First time তারা টেস্ট হিস্ট্রিতে, বাংলাদেশের টেস্ট হিস্ট্রিতে অপোনেন্টের টেন উইকেটস নিয়েছেন। এবং খেয়াল করে দেখেন, কেউ যদি বলেন এখন যে এই যে একশো পঁচাশি রান এটা বেশ টাফ টার্গেট, তার সঙ্গে একমত না হওয়া ছাড়া কোনো উপায় নাই। অবশ্যই একশো পঁচাশি অনেক টাফ টার্গেট। আপনি ফোর্থ ইনিংস যখন ব্যাট করছেন, আপনি খেয়াল করে দেখেন পাকিস্তান যখন বাংলাদেশকে ফোর্থ ইনিংসে বা বাংলাদেশের সেকেন্ড ইনিংসে টার্গেটে বল করতে নামলো, ফার্স্ট ইনিংসে আমরা কি দেখেছি? ওই যে রাউন্ড the wicket গিয়ে স্টাম্প অ্যাটাক করে বল করা। পাকিস্তান ওই একই স্ট্র্যাটেজিতে গিয়েছে, কিন্তু একটা ক্রেডিট, বড় ক্রেডিট ব্যাটিং এর দিক থেকে বাংলাদেশ যে বিয়াল্লিশ রানে শূন্য উইকেট দিন শেষ করেছে কিংবা বিয়াল্লিশ রান তুলেছে, এই ক্রেডিটের ফার্স্ট পোর্শনটুকু দিতে হবে জাকির হোসেনকে। জাকির যেভাবে ব্যাট করেছেন, তেইশ বলে একত্রিশ তিনি যেভাবে করেছেন, অনেকেই মনে করতে পারেন অ্যাগ্রেসিভ হওয়ার দরকার ছিল কি? আমি বলবো ছিল। আপনাকে জিততে হলে রান করতে হবে, জিততে হলে তো আপনাকে রান করতে হবে, রান না করতে হবে ম্যাচ জিতবেন না। জাকিরের ওই কাউন্টার অ্যাটাক কিংবা জাকিরের ওই ব্যাটিং, জাকিরের ওই স্ট্রোক প্লে কিংবা একশো বিশ স্ট্রাইক রেটে রান করা পাকিস্তানকে উল্টো চাপে ফেলে দিয়েছে এবং বাংলাদেশকে মেন্টালি আবারও এমন একটা রিফ্রেশিং জায়গায় নিয়ে গেছে যেখান থেকে ড্রেসিং রুম বিশ্বাস করতে পারে যে পরবর্তী দিন বা লাস্ট ডেতে যদি খেলাটা ঠিকঠাক মতো হয়, যদি তিরিশ ওভারও খেলা হয়, আমরা ম্যাচ বের করে নিতে পারবো। এই যে বিশ্বাসটা, সেটা তৈরি হয়েছে জাকিরের ওই ব্যাটিং এর কারণে, ওপেনারদের উইকেট না দেওয়ার কারণে, ফোরটি টু রানের পার্টনারশিপের কারণে। যদি চল্লিশ রান করতে গিয়ে বাংলাদেশের তিন উইকেট পড়ে যেত, এই ম্যাচ ঝুলে যেত পাকিস্তানের দিকে। অর্থাৎ চতুর্থ দিন শেষে বাংলাদেশ মেন্টালি অ্যাহেড, তৃতীয় দিন শেষেও বাংলাদেশ আগে থেকেই মেন্টালি আগে থেকেই তারা দিন শেষ করেছে। That is the point. এবং এই টেস্ট বাংলাদেশ যদি বৃষ্টির কারণে না জিততে পারে, প্রচন্ড রকম হতাশ হব। আর বাংলাদেশ টিম এই টেস্ট যদি জেতে, এটা হবে অ্যাওয়েতে বাংলাদেশ ক্রিকেটের সেরা অর্জন, সেটা নিয়ে কোনো ডাউট থাকার কোনো কথা না। লাস্টেতে বৃষ্টি খেলা নষ্ট করবে না, এটুকু এক্সপেক্ট করি। এবং বাংলাদেশ ফার্স্ট ম্যাচ তারা দশ উইকেটে জিতেছে, এক্সপেক্ট করবো এই ম্যাচটাও যেন তারা চার পাঁচ বা সম্ভব হলে আরো বেশি উইকেটে জিতে গ্লোবাল ক্রিকেটকে বার্তা দিতে পারে যে টেস্ট ক্রিকেটটাও বাংলাদেশ আস্তে আস্তে ভালো খেলছে। But last and but not the least, সেটা হচ্ছে বাংলাদেশের পেসারদের এই এফোর্ট। একজন শিওর পেস দিয়ে প্রতিপক্ষকে উড়িয়ে দিচ্ছেন, বাউন্স দিয়ে উড়িয়ে দিচ্ছেন, আনপ্লেয়েবল ডেলিভারি করছেন। বাবর আজম যে বলটাতে আউট হয়েছেন, সেটার যে এক্সট্রা বাউন্স নাহিদের, সেটাতে তিনি বিট হয়েছেন। সাউদ শাকিল স্কোয়ার্ড আপ হয়ে গিয়েছিলেন। উল্টো দিকে হাসান মাহমুদ মোটামুটি পেস, একশো তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ, সুইংয়ের উপরে তার বেশি নজর, বল ভেতরে আনা বাইরে নেওয়া, সব মিলে আমার মনে হয় যে বাংলাদেশের পেস অ্যাটাকটা সত্যিকার অর্থে এই টেস্টটাতে যে পাকিস্তানিরা পেস দিয়ে বাংলাদেশকে গুড়িয়ে দিতে চেয়েছিল, উল্টো বাংলাদেশি পেস দিয়ে পাকিস্তানকে এই সেকেন্ড ইনিংসে একদম গুড়িয়ে দিয়েছে।
বাংলাদেশ এই টেস্টটা জিতবে, এই প্রত্যাশা আমরা সবাই করি এবং সেই প্রত্যাশাতে বাংলাদেশের ব্যাটারদের কাছে ওইটুকু দাবি থাকবে, প্লিজ ফার্স্ট ইনিংসের মতো দয়া করে উইকেট দিয়ে আসবেন না। এই টেস্টটা বাংলাদেশ ক্রিকেটকে অনেক বড় কিছু দেওয়ার সামর্থ্য রাখছে, সেই সামর্থ্যটা বা সেই স্বপ্নটা আপনারা প্লিজ বাজে শট খেলে কিংবা উইকেট বিলিয়ে দিয়ে এসে নষ্ট করবেন না প্লিজ।